আপনাদের সকলকে বলছি একটু নাচার জন্য রেডি হয়ে যান। কি বললাম? একটু নাচার জন্য রেডি হয়ে যান, কেন আজকের ভিডিওতে না আপনার মন খুশিতে ভরে উঠবে। কেন কথা বলবো আজকে বাকির টাকা কিভাবে আপনি সহজে তুলতে পারবেন। ইয়েস, ঠিক শুনেছেন, বাকিতে যে ব্যবসাটা করছেন এখন এই বাকির টাকা সহজে কিভাবে তুলতে পারবেন মার্কেট থেকে। আপনি একজন ছোট ব্যবসায়ী আছেন, আপনি কিছু প্রোডাক্ট আপনার এরিয়াতে বিক্রি করেন, আপনি একজন ডিস্ট্রিবিউটার আছেন, হতে পারে বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার আছেন, তো দোকানে আপনাকে বাকিতে মাল বিক্রি করতে হয়। এবার এই বাকির টাকা তুলতে আপনার অনেক অনেক কষ্ট হয়। কিছু স্ট্র্যাটেজি আজকে আপনার সঙ্গে শেয়ার করছি, মন খুশিতে ভরে উঠবে এগুলো শোনার পরে। সববার প্রথমে যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, দোকানদার যেই হোক না কেন তাকে বাকি দেবার আগে না তার পালস চেক করে নিন। ঠিক শুনেছেন, আর একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, কোনো মানুষকে আগে প্রথমবার সেকেন্ডবার এই বাকি দেবার আগে না তাকে দু তিনবার চেক করে নিন যে তার পেমেন্ট দেওয়ার অভ্যাসটা কেমন আছে। কোনো দোকানদারকে আপনি প্রথমবার প্রোডাক্ট দিয়েছেন, সে 1000 টাকা 5000 টাকা বাকি, সেটাই সে 3 মাস ধরে শোধ করছে, মানে কি তার পেমেন্ট দেওয়ার টেন্ডেন্সি বা পেমেন্ট দেওয়ার হ্যাবিট একদম খারাপ আছে। তো সেই দোকানে যদি পরবর্তীকালে বেশি টাকা বাকি দেন তাহলে আপনি নিজের পায়ে নিজে কুড়োল মারছেন। অর্থাৎ বাকি দিন আস্তে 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 বাকি দেওয়ার আগে আপনাকে প্রত্যেকটা দোকানদারের পেমেন্ট করার হ্যাবিটকে অ্যানালাইজ করতে হবে। পেমেন্ট যে করছে তার যে হ্যাবিট আছে সেটা কোন কোন দোকানদারের ভালো, সেই সেই দোকানদারকেই শুধুমাত্র বাকি দেবেন, অন্যদের বাকি খুব কম দেবেন। যাদের হ্যাবিট ভালো তাদেরকে বেশি পরিমাণে বাকি দিন। এবার অনেকেই দেখছি, সেটা আমাদের কিছু ডিস্ট্রিবিউটারও এই ভুলটা করে থাকে। সেকেন্ড পয়েন্ট, জীবনে কখনো এই ভুল করবেন না। সেটা কি আছে জানেন? এই ভুল করলে আপনার ব্যবসা ক্ষতি হবে, একটা সময় আসবে ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। সেটা হচ্ছে ওভার বিল করবেন না। আপনারা অনেকেই আমাকে বলতে থাকে, স্যার শিবম দা ওভার বিল না করলে তো ক্লায়েন্টকে আমি পাই না, দোকানদারকে পাই না। দেখুন, আজকে আমাদের সঙ্গে যত ভেন্ডার কাজ করে কোনো ভেন্ডার আমাদেরকে ওভারবিল করতে দেয় না। যেই প্রোডাক্টটা দিচ্ছে সেটার 50% পেমেন্ট আমি করে দিচ্ছি, 50% ক্রেডিট দিচ্ছি, সেটা পেমেন্ট করার পরে নতুন বিল করছি, সেটার 50% পেমেন্ট করতে হচ্ছে, তারপরে সে কিন্তু আমাদেরকে প্রোডাক্ট দিচ্ছে। অর্থাৎ কোনো বিলকে সে ওভার বিল করতে দেয় না। তো এইখানে দোকানদারদের যদি আপনি একটা প্রোডাক্ট নিয়েছে, 5000 টাকার প্রোডাক্ট নিয়েছে, সেটা সে 4000 টাকা শোধ করেছে, এখনও পুরো শোধ করেনি, দেন ওই সময় সে আবার একটা অর্ডার দিল, আপনি সেই প্রোডাক্টটা দিয়ে দিলেন এবং কোনো রকমের কোনো ক্যাশ নিলেন না, এখানে ওভারবিল করছেন মানে কি করছেন? আপনি আপনার ব্যবসাকে শেষ করছেন, আপনি আপনার ব্যবসাকে নিজের হাতে শেষ করছেন। তো ডেফিনেটলি মাথায় রাখবেন, জীবনে কখনো ওভারবিল করবেন না। আপনি দোকানদারকে বলুন আপনাকে বাকি দেবো, আমি বাকি তো দিতে মানা করছি না, আমি আপনাকে বাকি দেওয়ার জন্য রেডি আছি, কিন্তু আপনি এই বিলটা শোধ করার পরে আরেকটা বিল অর্ডার করবেন এবং সেখানেও কিছু পেমেন্ট করবেন। আদারওয়াইজ কিন্তু প্লিজ সরি দাদা, আপনাকে কোনো প্রোডাক্ট দিতে পারবো না। অর্থাৎ আপনি কিন্তু ওভারবিল করবেন না। তৃতীয় নম্বর পয়েন্ট, নিজে নিজে স্কিম তৈরি করুন। ঠিক শুনেছেন, কখনো কোম্পানি স্কিম দিচ্ছে, কখনো নিজের স্কিম শুরু করুন। নিজের স্কিম যখন দেবেন বা স্কিমে তৈরি করে প্রোডাক্ট যখন বিক্রি করবেন, সব থেকে বড় সুবিধা হচ্ছে স্কিমের প্রোডাক্ট পাওয়ার জন্য দোকানদারকে ফুল পেমেন্ট করতে হবে। ধরে নিন আমাদের এই মাসে স্কিম চলছে, কোনো দোকানদার যদি ৩,৫০০ টাকার প্রোডাক্ট কিনছে, তাকে আমরা কোনো কিছু গিফট করছি। এবার আজকে হতে পারে কোনো ডিস্ট্রিবিউটার ৩,৫০০ টাকার প্রোডাক্ট বিক্রি করে দিয়েছে, কিন্তু দোকানদার মাত্র ১,৫০০ টাকা পেমেন্ট করেছে। এবার যতক্ষণ না ৩,৫০০ টাকা ক্লিয়ার করছে ততক্ষণ কিন্তু ডিস্ট্রিবিউটার সেই দোকানদারকে গিফট দিচ্ছে না। তো স্কিমে তৈরি করে প্রোডাক্ট বিক্রি করুন, বেশি থেকে বেশি প্রোডাক্ট যেমন বিক্রি হবে, দোকান আপনার হয়ে থাকবে, আবার আপনার বাকিও থাকবে না দোকানে। যতটা বাকি আপনি দেবেন ঠিক সেই বাকিটা কিন্তু উঠে আসবে। কি বললাম? ঠিক সেই বাকিটা উঠে আসবে। চতুর্থ নম্বর পয়েন্ট, যখনই আপনি দোকানদারকে একটা রুটে যাবেন, যে আজকে আপনি যাচ্ছেন সেই লাইনে হয়তো আপনার 20টা 30টা দোকানদার হতে পারে, আপনি গেলেন, আপনাকে দেখে বললো, আহ স্বপনবাবু আপনি আজকে আসবেন, আমি তো ভুলেই গেছি, আপনার জন্য টাকার তো আমি রেখেছিলাম, কিন্তু আজকে আসবেন, আমি তো আপনার টাকা ক্যারি করছি না। আরেকটা দোকানদার বলতে পারে, আরে স্বপনবাবু আজকে আপনি আসবেন, আমি ভুলে গেছি, একটু আগে আমি ইউনিলিভারের পেমেন্ট করে দিলাম, যাই হোক আপনি এসছেন 10,000 টাকা পাবেন না, এখন 1,000 টাকা নিয়ে যান। এই যে কনসেপ্টটা চলতে থাকে, এইটার জন্য আমার রিকোয়েস্ট রইল, যখনই আপনি রোড প্ল্যান করছেন, অর্থাৎ সোমবারে পূর্ব, মঙ্গলবারে পশ্চিম, বুধবারে দক্ষিণ, যেদিকে যেদিকে আপনি রুট প্ল্যান করে যাবেন, বিফোর that, যাওয়ার আগের দিন আপনি সবাইকে হোয়াটসঅ্যাপ করুন সুন্দরভাবে যে দাদা কালকে আমি আপনার এরিয়াতে ভিজিট করছি, কি কি অর্ডার লাগবে রেডি করে রাখুন। তো এরকম যদি আপনি একটা আগেই হোয়াটসঅ্যাপ করে দেন তো দোকানদার জানতে পারছে, অর্থাৎ আপনি যদি পেমেন্ট কালেকশানের জন্য যান তো দোকানদার আপনাকে জানতে পারছে আপনি আসবেন এবং ওইটা করতে পারবে না, দোকানদার আপনাকে পেমেন্ট করবে। সব থেকে বড় কথা কি জানেন, 5 নম্বর পয়েন্ট, দোকানদারের সঙ্গে যদি আপনি হার্ট টু হার্ট রিলেশন তৈরি করতে পারেন না, এটা সব থেকে সুবিধা হচ্ছে যেখানে রিলেশন আছে সেখানে সমস্ত কিছু ভালো থাকে, ব্যবসা ভালো থাকে, পেমেন্ট ভালো থাকে, সব কিছু ভালো থাকে। দোকানদারদের সঙ্গে রিলেশন তৈরি করার চেষ্টা করুন। সব সময় নিজের প্রোডাক্ট বিক্রি করতে যাবেন না, কখনো কখনো আপনি তার নিড জানার চেষ্টা করুন এবং আপনার প্রোডাক্টের মাধ্যমে তার কি সুবিধা হতে পারে, সে কি প্রফিট পেতে পারে, সেগুলো নিয়ে আপনি কথা বলুন। সব সময় প্রোডাক্ট বিক্রি করতে হবে সেরকমের জন্য যাবেন না, তাহলে ভালো রিলেশন কিন্তু তৈরি হবে না। সবার শেষে যেই পয়েন্টটার কথা বলবো সেটা শোনার আগে যদি শিবমদার ভিডিও আপনাদের সত্যিই ভালো লেগে থাকে না, আপনি বাংলার একজন ছোট ব্যবসায়ী আছেন, নিজেকে আরও বেশি পারফেক্ট ব্যবসায়ী করতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক করুন। সেটা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন না কেন, আমি একটু মোটিভেট হতে থাকি, আর কিছু না। সর্বশেষে যেই পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে পেমেন্ট অপশান মাল্টিপল রেখে দিন। শুধু কেন আপনি ক্যাশে পেমেন্ট কালেকশন করবেন বলুন তো? এমনকি কোনো রুলস আছে, নিয়ম তৈরি করে রেখেছেন যে আপনি একজন ডিস্ট্রিবিউটার আছেন, আপনাকে ক্যাশেই পেমেন্ট কালেকশন করতে হবে? কেন? আপনি একটা ইউপিআই কালেকশন করতে পারেন, যে আপনি একটা স্ক্যানার পকেটে রেখে দিলেন, আপনি দোকানদারের কাছে যাচ্ছেন, দোকানদারকে বলছেন ক্যাশ না থাকলে আপনি ইউপিআই করে দিন আমাকে, এই স্ক্যানারটা দিচ্ছি, আপনি স্ক্যান করে আমাকে পেমেন্ট করে দিন। তো মাল্টিপল পেমেন্টের অপশান আপনি রেখে দিন, দেখবেন আপনার পেমেন্ট কিন্তু আপনার ঘরে আসা শুরু করবে এবং বিজনেস কিন্তু গ্রোথ হতে থাকবে। তবুও বলবো এখনকার সময়ে আপনাকে অ্যাটলিস্ট 3টে ক্যাপিটাল না থাকলেও দুটো ক্যাপিটাল কিন্তু অবশ্যই থাকতে হবে আপনার বিজনেসকে রোটেশন করার জন্য। যেভাবে এতটা সময় আপনারা আমার সঙ্গে ছিলেন, সত্যি মন থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যাই ব্যবসা করুন না কেন, প্রত্যেকের ব্যবসা যেন অনেক অনেক গ্রোথ হয়, এটাই আমি আমার মন থেকে চাই। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।